ইউনূস মোদির আলোচনা করছে কেহ বিবেচনা, ইউনূস মোদির আলোচনা করছে কেহ বিবেচনা, আসতে পারে শেখ হাসিনা করছে বিশ্লেষণ, কবে হবে নির্বাচন? আসসালামু আলাইকুম। এই চায়ের দোকানের রাজনীতি, কেউ কয় ডক্টর ইউনূস সাহেব কোনোদিন আর নির্বাচন দেবে না, কেউ বলে যে ইউনূস সাহেব আছে ভালোই আছে। এই বিভিন্ন ধরনের কথাবার্তা শুনে আমি একটা নতুন গান তৈরি করেছি, আপনারা শোনেন। শোনো রে বাংলার মানুষ, ক্ষমতায় রয় ডক্টর ইউনূস। শোনো রে বাংলার মানুষ, ক্ষমতায় রয় ডক্টর ইউনূস। ভোটের জন্যে কেন বেহুশ হচ্ছে জনগণ? ইউনূস চাচা ছাড়বে ক্ষমতা, তারপরে ভাই অন্য কথা। ইউনূস চাচা ছাড়বে ক্ষমতা, তারপরে ভাই অন্য কথা। অযথা মাথা ব্যথা করছো কেন মন, কবে হবে নির্বাচন? অযথা কেন মাথা ব্যথা করছো কেন মন, কবে হবে নির্বাচন, কবে হবে নির্বাচন? কামারে যা গড়ে তাহা মনে মনে গড়ে, ইউনূস চাচা ক্ষমতা কি সহজে আর ছাড়ে? কামারে যা গড়ে তাহা মনে মনে গড়ে, ইউনূস চাচা ক্ষমতা কি সহজে আর ছাড়ে? নানান লোকের নানান ধারণা, কথায় আমার বানানো না। নানান লোকের নানান ধারণা, কথায় আমার বানানো না। কেউ করে কল্পনায় আসবে সেনা প্রশাসন, কবে হবে নির্বাচন? সেই কথাটা কেউ জানে না, পড়েনি দিনক্ষণ, কবে হবে নির্বাচন, কবে হবে নির্বাচন? থাইল্যান্ডে বসিয়া তারা করিল বৈঠক, একজন আর একজনের প্রতি মনে হইল রাগ। থাইল্যান্ডে বসিয়া তারা করিল বৈঠক, একজন আর একজনের প্রতি মনে হইল রাগ। কে খাবে কার রাগের কামাই, দুইজনই অতিথি জামাই। কে খাবে কার রাগের কামাই, দুইজনই অতিথি জামাই। পার করিল ব্যস্ত সময় দুই দেশের দুইজন, কবে হবে নির্বাচন? সেই কথাটা কেউ জানে না, পড়েনি দিনক্ষণ, কবে হবে নির্বাচন, কবে হবে নির্বাচন? কেউ বলে নরেন্দ্র মোদী বলছে কথা কড়া, কেহই বলে ডক্টর ইউনূস দেয়নি কোনো সাড়া। কেউ বলে নরেন্দ্র মোদী বলছে কথা কড়া, কেহই বলে ডক্টর ইউনূস দেয়নি কোনো সাড়া। ইউনূস মোদির আলোচনা করছে কেহ বিবেচনা, ইউনূস মোদির আলোচনা করছে কেহ বিবেচনা, আসতে পারে শেখ হাসিনা করছে বিশ্লেষণ, কবে হবে নির্বাচন?
আসতে পারে শেখ হাসিনা, করছে বিশ্লেষণ, যখন হবে নির্বাচন। শোনো রে বাংলার মানুষ, ক্ষমতায় রয় ডক্টর ইউনূস। শোনো রে বাংলার মানুষ, ক্ষমতায় রয় ডক্টর ইউনূস। ভোটের জন্য কেন বেহুশ হচ্ছে জনগণ? কবে হবে নির্বাচন? সেই কথাটা কেউ জানে না, পড়েনি দিনক্ষণ, কবে হবে নির্বাচন? সেই কথাটা কেউ জানে না, পড়েনি দিনক্ষণ, কবে হবে নির্বাচন, কবে হবে নির্বাচন? কবে জানি এই দেশে আবার হবে নির্বাচন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।